অস্ট্রেলিয়া আর স্কটল্যান্ডের খেলা এখন শুরু হচ্ছে। যদিও খেলাটা অত ইম্পর্টেন্ট না অস্ট্রেলিয়ার জন্য, কিন্তু স্কটল্যান্ড ইংল্যান্ডের বাড়াবাতে পানি ঢালতে পারে। ইংল্যান্ডকে আজকে বাঁচানোর জন্য সবাই কত চেষ্টা যে করলো। যদি আজকে ইংল্যান্ড না হয়ে অন্য কোনো দল হতো তাহলে বহু আগেই খেলা অ্যাবান্ডন করে দিত। যাই হোক, ইংল্যান্ডকে রাখার জন্য অনেক চেষ্টা তদবির করে ওদেরকে আজকে খেলায় ছাড়ছে, ওরাও জিতছে, কংগ্রেচুলেশনস। এখন স্কটল্যান্ড যদি কোনো কারণে আজকে স্কট অস্ট্রেলিয়াকে হারায় দিতে পারে তাহলে ইংল্যান্ডের বাড়াবাতে পানি হবে। যদিও সেটা অনেকটা অসম্ভব কাজ, বাট you never know. যদি অস্ট্রেলিয়া একটু if they take it easy, কিংবা স্কটল্যান্ড যদি আজকে একটা সারপ্রাইজ দিয়ে ফেলে, তো সম্ভাবনা খুব কম। আপনাদের কি মনে হয়, পারবে স্কটল্যান্ড? মনে হচ্ছে না, রাইট? যাই হোক, খেলাটা এখন ইন্টারেস্টিং হয়ে গেছে। অস্ট্রেলিয়ার জন্য তো ইম্পর্টেন্ট না, বাট স্কটল্যান্ডের জন্য খুবই important. If they win they go to the next level. আর যদি ওরা উইন করে তাহলে ইংল্যান্ডের মাথায় বাড়ি, আর যদি ওরা না পারে তাহলে তো England definitely going through because of the better run rate. তো খেলাটা মজাই হবে, নানা কারণে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে খেলাটা। চলেন যাই দেখি কেমন হয়।